আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখাবো তালের কেক। তো দেখুন দশ মিনিটে কীভাবে তালের কেক বানিয়ে ফেলি। আপনারা চাইলেও এই বানিয়ে ফেলতে পারেন। এই যে বোল বাটির মধ্যে নারকেল দিয়েছি, তো এখন চালের গুঁড়ো দেওয়া হচ্ছে। এক কাপ চালের গুঁড়ো, দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি। এরপর দেখুন দুই কাপ চালের গুঁড়োর সাথে দুই কাপ এক কাপ ময়দা নিয়েছি। এই যে নারকেলের সাথে চালের গুঁড়া আর ময়দাগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর চিনি, চিনির বয়ামের ঢাকনা দিয়ে দুই দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। তো একসাথে সবগুলো মিক্স করে নিচ্ছি দেখুন। তো এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এরপরে বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা যার আন্দাজ অনুযায়ী দিবেন, এটা আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। তো এই যে সবগুলো একভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর তাল, তালের রসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগে থেকে ভালোভাবে নেওয়া হয়েছে রসগুলো, তো সেই প্রসেসটা দেখানো হয়নি। এই যে দেখুন সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এই যে সবগুলো কিছুক্ষণ মিক্স করে নিয়ে আধা ঘন্টা, এই যে দেখুন এতটুকু এরকম ঘনত্ব হলেই হবে। তো মিক্স করে নেওয়ার পর আমার আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন কতটুকু ঘনত্ব হয়েছে। তো আধা ঘন্টা পর আমি এগুলো বানানোর জন্য বের করে নিলাম। এরপরে এই ধরনের তালের পিঠে বানানোর সাজ পাওয়া যায়, তো এটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি যেন পিঠেটি সহজভাবে উঠে আসে। তো নামিয়ে নেওয়ার পর এটা একটু নেড়ে নিলাম। তারপরে এই দেখুন, এই যে দেখুন তালের ইয়েগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে ছোট ছোট বাটির মধ্যে দিয়ে আগে একটা পাতিলে পানি দিয়ে দিয়েছিলাম, পানিগুলো ফুটিয়ে নিলাম। এরপরে এভাবে ছিদ্রযুক্ত এভাবে খাঁচি থাকে, এটাকে কে কী বলে জানে না, তো ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমার পিঠেগুলো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমার পিঠে রেডি। তো আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।